যেদিন আমি প্রথম জয়েন করি তারপরপরই ওই দিনই আসলে কো ইউনিভার্সিটির চেয়ারম্যান উনি এসেছিলেন উনি এসে বললেন যে দেখো বাংলাদেশে আমি পার্সোনালি সে বাংলাদেশের সাথে খুবই ক্লোজ বাংলাদেশের ব্যাপারে তার প্রচুর আগ্রহ কিন্তু বাংলাদেশ তাকে যেভাবে ট্রিটমেন্ট করেছে এটা অনেক ক্ষেত্রেই আসলে তার কাছে মনে হয়েছে যেটা ফেয়ার ছিল না এরকম একটা গল্প আছে উনি আমাকে নিজেই বললেন যে উনি স্যামসাং এর ভিয়েতনামে গিয়েছে দুই হাজার বারো তেরো সালের দিকে ওই ইনভেস্টমেন্টটা বাংলাদেশে হওয়ার কথা ছিল তো উনি যখন বাংলাদেশে এটাকে নিয়ে আসলেন তো কোরিয়ান ইপিজেড এর যে জমি সংক্রান্ত কিছু বিষয় আছে যে মিউটেশন রিলেটেড যেটা তখনকার যে পলিটিক্যাল আউটফিট ছিল ওনারা মনে করেছিলেন যে এইটা আপাতত কোরিয়ানি ভিজিটকে দেওয়া যাবে না এটা ওনাদেরকে একটু ঝুলিয়ে রাখতে হবে তো ওদেরকে মিউটেশনের কাগজপত্র দেওয়া যাবে না স্যামসাং যখন তাদের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করলো তখন দেখলো যে জমির কাগজপত্র নাই তো বললো আপনি এটা কবে দিতে পারবেন তুমি বলল যে আমি বলতে পারি না আপনাকে আমি এই কাগজপত্র কবে দিতে পারবো অ্যান্ড দ্যাটস হাউ স্যামসাং ডিসাইডেড টু মুভ আউট বাংলাদেশ এরকম অনেক ইনসিডেন্ট আছে আমাদের অনেকে আসতে চেয়েছেন তাকে আমরা এই এই সাপোর্টটা দিতে পারিনি তো উনি এসে বলেছেন যে আমাকে বছরের পর বছর ধরে এরকম করা হচ্ছে বলা হচ্ছে তাহলে তুমি তোমরা যদি আমাকে রাইট টুলগুলো দিতে পারো তাহলে আমি আরো ইনভেস্টার নিজেই আনতে পারবো তো তখন আমরা দেখলাম যে এটা একটা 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 ইস্যু তো তখন আমরা টিম তৈরি করেছিলাম বিড়ার ভিতরে বিড়ার সেই টিমটার নাম ছিল প্রজেক্ট অ্যাম্বাসেডার তো এই টিমটাকে আমরা নাম দিয়েছিলাম প্রজেক্ট অ্যাম্বাসেডার টিম সেই অ্যাম্বাসেডার টিমটার কাজ ছিল যে ওনাকে অ্যাম্বাসেডারে কনভার্ট করা আমাদের একজন ক্রিটিক তাকে আমরা কিভাবে অ্যাম্বাসেডে কনভার্ট করতে পারি তো সেখানে ইন্টারমিনিস্ট্রিয়াল আরো কিছু লোকজনকে যোগ করা হলো তাকে আমরা একটা ডেডলাইন দিয়েছিলাম যে আমরা ফেব্রুয়ারি ছয় তারিখের মধ্যে প্রধান উপদেশটা নিজে কমিট করেছিলেন যে আমরা ছয় তারিখের মধ্যে যাবতীয় জমির কাগজপত্র এবং যা যা ক্লিয়ারেন্স সরকার থেকে লাগে সব জোগাড় করে দিব এই পুরোটা করতে কিন্তু আসলে অনেক ইনভলভ করতে হচ্ছে সরকারের মধ্যে সেই আমাদের বাংলা আমাদের চিরবঙ্গের ডিসি থেকে শুরু করে আমাদের বা উনি খুবই শক্ত শক্ত ডিসি এবং এই জন্য আমি খুব পছন্দ করি তো এই ওখান থেকে শুরু করে সরকারের অনেকগুলো সংস্থাকে এক করে আমরা ফাইনালি প্রজেক্টটাকে পুল অফ করতে পেরেছি এক্স্যাক্টলি ছয় তারিখে তাকে যাবতীয় কাগজপত্র রেজিস্ট্রেশন করে এগ্রিমেন্ট সাইন করে সবকিছু হাতে ধরে দেওয়া হয়েছে অ্যান্ড হি ওয়াজ ভেরি গ্রেটফুল হি ওয়াজ ভেরি ভেরি হ্যাপি যে জিনিসটা লাস্ট দশ বছর ধরে উনি পুল অফ করতে পারেনি ওটা আমরা ওনাকে দুই মাসের মধ্যে বের করে দিয়ে দিয়েছি তো এটা একটা এক্সাম্পল এই কারণে যে আসলে সরকারের মধ্যে সদিচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব সরকার যদি একসাথে সবাই মিলে কাজ করে সরকারের ভিতরে বিভিন্ন মন্ত্রণালয় আন্তঃ মন্ত্রণালয়ের যে টেরিটোরিয়াল ফাইট সেই ফাইটটাকে বাদ দিয়ে যদি সরকার একসাথে কাজ করে এবং ইনভেস্টমেন্টকে প্রমোট করা যেটাকে আমরা সবসময় বলি যে এমপ্লয়মেন্ট জেনারেশন ইজ দি বিগেস্ট বিগেস্ট